Hello everyone, good morning. তো আজকে হলো আমার মেয়ের জন্মদিন, ছেলের জন্মদিন তো তোমাদের সাথে শেয়ার করেছি, এবার মেয়ের জন্মদিন। তো এখানে দেখো বিরিয়ানি বানানো হবে আর রায়তা। তো বিরিয়ানিতে আমি পুদিনা পাতা ধনিয়া পাতা ইউজ করি, ওগুলো কেটে নিব। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি সমস্ত কিছু দিয়ে, দই টই দিয়ে। আর রাইস হচ্ছে, রাইসটা দুপুরে খাওয়ার জন্য। আর ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছটা জন্মদিনের জন্যই এনেছে, বাট আমি না মানে পিস, মানে যে পিসগুলো হয় মাছের ওগুলো কম, তো 20-25 জন লোক হবে, আমি ভাবলাম সবাই আসবে, তো তাই জন্য এতটুকুনো মানে কাকে দিব কাকে দিব না, তাই জন্য আর করিনি। জাস্ট দুপুরে আমার হাজব্যান্ডকে ভেজে আর ফিশ ফ্রাই আর মাছের যে তেলটা থাকে এটা খুব ভালোবাসে। আর আমার বাড়িতে নিয়ম আছে, ইলিশ মাছ আসলে প্রথম দিন, মানে আমার নিয়ম তৈরি করা, প্রথম দিন মাছের তেল ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত, তারপরের দিন থেকে সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়েই খেতে পছন্দ।
তোমার আজকে কেমন লাগছে ফিলিং? তুমি কেমন ফিল করছো?
I feel like mother.
হ্যাঁ,
এই আমাকে দেখাবো না, দেখাবো না।
তোকে আর আমি কি দেখো, বাজারে বাজার ছড়াছড়ি চিকেন। চিকেনের টুকরোগুলো দেখো এত বড় বড় রেখেছি, একদম চিকেন বিরিয়ানিতে যেমন চিকেনগুলো হয় ঠিক তেমন। তো এখানে আমি কিন্তু হলুদ দিইনি, হলুদ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এইটাই জলটা শুকিয়ে একটা সুন্দর একটা কালার হবে। আর যখন বিরিয়ানিতে মশলা পড়বে আর ফুড কালার পড়বে, তো ওটা থেকেই কিন্তু সুন্দর একটা কালার হয়ে যাবে। বিরিয়ানি চিকেনে কিন্তু যে চিকেনটা দেওয়া হয় সেটাতে কিন্তু কালার হলুদ থাকে না, ঠিক আছে, হলুদ হলুদ কালার থাকে না আমার যতটা মনে হয়। মানে আমি তো আর কাউকে বানাতে দেখিনি, খেয়ে যা বোঝা যায়, দেখে যা মনে হয়। তো এটাকে হতে দিব যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যায়। আমি এদিকে ডিম আর আলুগুলোকেও ভেজে রেখেছি, তো এইভাবে চিকেনটাকেও করে রেখে দিব। তারপর রাইসটা করে একবারে আমি সাজিয়ে বসিয়ে দিব। আমি ওই এক কাঁচা চালটাকে দিই না এর ভিতরে, পুরো প্রপার রাইসটাকে করার পরেই আমি রান্না করি।
এদিকে পায়েস আমার রেডি। আর এখানে দেখো বিরিয়ানি সাজিয়ে না আমি এটা শ্যুট করতে ভুলে গেছি, বারবার বলি না তোমাদের আমি ভুলে যাই, তো কাজের তালে তালে আমি ভুলে গেছি। তো বিরিয়ানি সাজিয়ে টাজিয়ে একদম এখন এইভাবে করে ধিমে আছে আর চুলায় বসিয়ে রেখে দিব। তো তিনটে আমাকে করতে হয়েছে, মানে এতটা বেশি হয়ে গেছে।
তো তিনটে বাসন ইউজ করেছি। আর এবার আমি রায়তার জন্য করে নিচ্ছি যে পেঁয়াজ, শসা আর টমেটো কেটে নিব। এগুলোকে ছোটো ছোটো করে কেটে কিউব আকারে, বা তোমরা চাইলে একদম আরও মিহি করে কেটে নিতে পারো, বেশ মিহিটাও খুব টেস্টি হয়। তো এখানে আমি কেটে নিব। তারপরে হচ্ছে এতে টক দই, বেশ অনেকটা পরিমাণ রায়তা হবে, তো টক দই। আমি দেখো কাজ করি, তো কাজ করতে করতে এই প্রোগ্রামগুলো হলে তখন আমার অনেকটা টাইমের প্রবলেম হয়ে যায়। তো সিম্পল কিছু করার চেষ্টা করি, বাট আমার অনেক বড় মিস্টেক হয়ে গেছে। আমি যদি সিম্পল ওই ইলিশ মাছের ঝোল, মাংস, ভাত আর স্যালাড আর একটু পাঁপড় ভাজা করে নিতাম না, ওটাই মনে হয় বেস্ট হতো আইডিয়া। আমার এখানে প্ল্যানিংয়ে গড়বড় হয়ে গেছে, সত্যি বলছি, আমি ভাবতে পারিনি গড়বড় হবে। আমি ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, বাট বিরিয়ানিতে আমার প্রচণ্ড টাইম চলে গেছে। তো নেক্সট টাইম থেকে আমি আর এটা করব না। তো এখানে টক দই দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ, দুটো 30 টাকা, 35 ওয়ালা যে দইগুলো থাকে 400 গ্রামের মনে হয় I think, তো ওইগুলো দিয়ে দিয়েছি, আর দুটো দিয়েছি। আর এখানে কি বলে এটাকে, মিট মশলা, লবণ আর গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা আর লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? এই কটা জিনিস এখানে দিতে হবে। মিট মশলা, লঙ্কার গুঁড়ো, লবণ, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, আমি এগুলো দিলাম। তোমরা চাইলে তোমাদের শুধু চাট মশলা, লবণ আর একটু ওই কী বলে ওটাকে, গোলমরিচের গুঁড়ো দিয়েও করতে পারো। মিট মশলাটা অপশনাল, আমি দিলাম, ভালো লেগেছিলো, একদিন করেছিলাম, তো তাই ভাবলাম আজকেও দিয়ে দিই। তো একটু লঙ্কার গুঁড়ো, তাতে একটু মানে তিখা, একটু বেশি না, মানে হালকা। এরপরে দিয়ে দিব চিনি। তো চিনিটাকে দেওয়ার পরে সুন্দর করে মেখে নিব। আর অটোমেটিক স্যালাড থেকে যে জলটা ছাড়বে ওটাতে বেশ ভালো একটা লিকুইডি পান আসবে। আর লেবুটা টোটালি অপশনাল, টোটালি অপশনাল, কারণ দই দিয়ে অলমোস্ট এটা টক হয়ে যায়।
লাইটটা থাইকে থাইকে জ্বলে, থাইকে থাইকে বন্ধ হয়ে যায়, জানি না। পুরা পুরা পুরাটা ঢালো হবে না, নাহলে যার বার্থডে সেই রান্না করতেছে। বাহ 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 বাহ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। পুরো ভালো করে দিয়ে দাও, তখন যেরকম আমি দিলাম দেখলাম না।
তো এবার এটাকে ভালো করে মিক্স করে নিব। অটোমেটিক স্যালাড থেকে জলটা ছেড়ে দিবে। তো দেখো জলটা ছাড়ার পরে ঠিক এই পরিমাণ হয়ে গেল। তো বেশ মাখা মাখা হয়ে গেছে, তো দারুণ টেস্টি হয়েছে। এই সময় তোমরা একটু লবণ টবণ চিনি টিনি মিষ্টি যা আছে সমস্ত কিছু চেক করে নেবে, লাগলে পরে আরও দিয়ে দিবে। তো এবার এটাকে আমি রেখে দিব। দেখো ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দিলাম। এবার মেয়েকে রেডি করাবো। তো মেয়েকে রেডি করানোর জন্য মেয়ের যে ড্রেস ওটার একটু ভিডিও, মানে ড্রেসটার সাথে একটু ভিডিও করে নিব মেয়ের, তো সেই জন্য একটু ড্রেসটার একটু ভিডিও তুলে নিলাম। আর এবার এই দেখো ওর বার্থডে ড্রেস, তো এটাও আমি আর আমার ভাই গিয়ে কিনে এনেছিলাম।
এখানে হচ্ছে
হ্যাঁ,
আমার পরি রেডি হচ্ছে, দেখছিস? এদিকে আয় পরি, ব্লাশার লাগাই দিই আঙ্গুল দিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করে দিব তো বেবি। চোখ বন্ধ করো, চোখটা উঁচু করো, চোখ বন্ধ করো, আমি করে দেবো তোমার এই ড্রেসের কালার অনুযায়ী আমি করে দেবো, তুমি টেনশন নাই লেনা। আমি অনেক ভালো মেকআপ জানি, কিচ্ছু মেকআপ করতে পারি না। ও শিট, আগে এটা ছিল না।
তারপরে তারপরে এটা।
চোখ বন্ধ রাখ, এদিকে তাকা, উঁচু করে। হ্যাঁ, এইভাবে না থাকলে কিন্তু গড়বড় হয়ে যাবে গা। এমনিতেই গড়বড় হয়ে গেছে অল্প।
হালকা 19-20 का फर्क है।
इसमें लाइट हो गया, उसमें डार्क हो गया, और कुछ नहीं है।
19-20 का फर्क इसमें, 19-20 का। मंगू फोन আছে, मंगू।
আমাকে অন্যটা আসতে গো, আমি তো ভূতনি হয়ে আছি।
হ্যাঁ,
আমার মেয়েটাকে বাটারফ্লাইকে বানাই আগে।
লেখা চোখ মারতো।
চোখ মারবে। দাঁড়া, লিপস্টিকটাকে লং লাস্টিং বানাই দিই।
কিছু বলতে চাচ্ছিস দি কেমন করে করতে লাগে মেকআপ?
উফ, জন্মদিন ওর, আমার হালাত এই যে মেয়ে রেডি করাচ্ছি, এরপরে আবার দোকান যাব, দোকান গিয়ে কেক আনবো, কেক রেডি করবো, তারপরে গেস্টদেরকে welcome করবো, কেক কাটাকাটি, ফটোশুট, ভিডিও।
অ্যাডভাইস দে।
তাও তো আমি স্টোরেজ কিনে রেখেছি বলে আর বিন্দাস তোমাদের জন্য ব্লগ শুট করবো, আর প্রচুর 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 ভিডিও দিব। আর অনেকগুলো যদি আমি দিতে নাও পারি, যা সব কিছু হবে আমার সাথে আমি প্রতিদিনেরটাই রেকর্ড করে রেখে দিব, ধীরে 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 এডিটিং করে তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে আমার মেয়ের জন্মদিনে প্রেজেন্ট থাকো তোমরা সবাই।
দেখতে থাকো আর ভিডিওটাকে সাবস্ক্রাইব, হ্যাঁ সরি, ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব না করলে চলবে।
না না, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব ইম্পর্টেন্ট। অনেক ডেটা ফেটা খরচা করে অনেক মেহনত করে কিন্তু ভিডিওটা আনি। সোনার চুড়ি কিন্তু একদম হারাবে না।
ও এবার দেখছে আয়নাতে ওকে কেমন লাগছে।
এখন ওর ফটোশুট হবে, এই জায়গাটাতে ওর ফটোশুট করবো কয়েকটা, আর কয়েকটা ভিডিও আমি করে নিয়েছি অলরেডি। তো ইনস্টাগ্রামে যদি তোমরা আমাদেরকে ফলো করো তো ইনস্টাগ্রামে ওর সুন্দর সুন্দর ভিডিওগুলো ছেড়ে দিব, তো দেখতে পাবে।
তো দেখো বিরিয়ানি রেডি। তো ছেলের আর মানে অপেক্ষা হচ্ছে না, বললো শুরু কিছু হওয়ার মানে সব কিছু শুরু হওয়ার আগে আমাকে দিয়ে দাও, কারণ এরপরে অনেক টাইম লেগে যাবে, কেক কাটিং হবে, আশীর্বাদ হবে, এ হবে ও হবে। তাই ছেলের জন্য বেড়ে নিচ্ছি, কারণ আমার ছেলে খুব খেতে পছন্দ করে, তো ওর জন্য আগে দিয়ে দিচ্ছি। আর আমার রিভিউটাও নেওয়া হয়ে যাবে কি কেমন হয়েছে। আর এদিকে দেখো কেক তৈরি, তো কেকের ডেকোরেশনটা আমি এখন করে নিব কমপ্লিট। তো কাজগুলো শেষ করে নিলাম। এবার মেয়ের সাথে কেকের কিছু ফটোজ ভিডিওস।
যাও যাও বাবা, মিমি কই? মিমি তো এখানে।
ওর কেক কাটিংয়ের আর কেকের প্রপার ভিডিও ইনস্টাগ্রামে দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করে নিও। এটা আমি ইউটিউবের জন্য শ্যুট করতে ভুলে গেছি, তো ইনস্টাগ্রামে রিলস হিসেবেই করেছি, তাই ওটাই এখানে লাগিয়ে দিলাম। তো এবার হবে আশীর্বাদ। আমার বাবা, এটা আমার বাবা আশীর্বাদ করছে ওকে। এক এক করে সবাই আশীর্বাদ করবে, এই করতে করতে প্রচণ্ড দেরি হয়ে যাবে, কেউ কোথায় কোথায় দূরে দূরে যাবে। আমার এক বোন প্রেগনেন্ট, ও এই সমস্ত শেষ করে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য চেষ্টায় আছে কি কতক্ষণে বাড়ি যাবে। তো মানে এরকম হয়ে যায়, কিছু করার থাকে না, প্রোগ্রামে একটু আধটু টাইম তো লেগেই যায়। আর এই দেখো আমার যা ছিল, আমার মেজো যা, ছোটো যা তো প্রেজেন্ট নেই, ও মামা বাপের বাড়ি, ও অবশ্যই এখানে থাকেও না, শিলিগুড়িতে মুম্বাইয়ে থাকে, তো বাপের বাড়ি গেছে, এখানে এসেছিলো ঘুরতে কিন্তু বাপের বাড়ি গেছে আপাতত। এবার আমার দেওর আর যা দিচ্ছে, তারপরে ননদ দিবে। তো চলো এগুলোকে স্কিপ করে যাই, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। আর তোমরা কেকটা দেখে নাও কীরকম কেকটা বানিয়েছি। তো এই ধরনের কেকগুলো কিন্তু এখন ভীষণভাবে চলছে ফ্লোটিং কেক। তো এটা কিভাবে তৈরি হয়, মানে সবার একটা কিউরিসিটি থাকে কি বাপরে কেকটা কিসের উপরে, মানে কিভাবে কেকটা পসিবল কি উপরে দাঁড়িয়ে আছে, মানে নিচে একটা হয় first floor, second floor, third floor, but এটা টোটালি গ্যাপ দিয়ে উপরে দাঁড়ানো। তো এরপরে আমি আর আমার হাজব্যান্ড করে নিচ্ছি। এইভাবে জুড়ি জুড়ি করে নিলে আরও তাড়াতাড়ি হবে, নইলে এক একজন করে করলে বাপরে বাপ অনেক টাইম লেগে যায়। এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, আমরা একটাও বেলুন, আমি দোকান থেকে বেলুন নিয়ে যেতে ভুলে গেছি, একটাও বেলুন নেই। তো বার্থডে বার্থডে ফিলই আসছে না। তো এক দুটো বেলুন আশেপাশে থাকলে তবে বার্থডে বার্থডে ফিলিংসটা হয়। এবার আমি বুঝে গেলাম মানে কমিটা কোথায়।